বটল গ্রিন কালার, কত সুন্দর একটি শাড়ি। বাট এই শাড়ি, এই কাজটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা কিন্তু বডির পোর্শনে, বডির পোর্শনে জামদানি সুন্দর জামদানি মোটিভে কাজটা পেয়ে যাচ্ছেন। আর এই সুন্দর শেডটা পেয়ে যাচ্ছেন, কিন্তু পাটটা পেয়ে যাচ্ছেন একদম গোল্ডেন জারি ওয়ার্কে পার করা আছে এখানে, কিন্তু সুন্দর। বাট এটা কিন্তু একদম পেটানো, এটা কিন্তু কুচকানো ভয় নেই, পরলে কিন্তু বাঁকা হয়ে উঠে যাওয়ার সম্ভাবনা নেই। আপনি যদি দেখুন নিচেতে, নিচের পোর্শনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। বাট পুরো শাড়িটা আছে বটল গ্রিন কালার, অসম্ভব প্রকৃতির কালারফুল একটি শাড়ি, বাট অনেক সুন্দর। যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠান আপনারা পরে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো তাঁতমা টোয়েন্টি টোয়েন্টি পেজ থেকে এই সুন্দর পণ্যটি দেখানো হচ্ছে। আমরা সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের একদম উল্লাপাড়া থানা থেকে শাড়ির লাইভ প্রোগ্রামটি পরিচালিত করছি এবং আপনাদেরকে এই শাড়িগুলো সরাসরি প্রস্তুত কারকের রেটে আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। আমরা এই শাড়িটি কিন্তু ওই নিতুন নার্গিস আপনি যখন নিয়েছেন তখন কিন্তু দাম বেশি রেখেছিলাম, বাট এখন কিন্তু একটু কমিয়ে দিয়েছি, একটু কমিয়ে দিয়েছি এই কারণ উদ্দেশ্য যে আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি এখন আপনাদের কাছে হোলসেল রেটে দিচ্ছি। তারপর যে কই আপনারা যদি সবাই আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান, কেউ চার পিস শাড়ি ক্রয় করলে আমি একটু আপনাদের কাছে অনার করবো, বাট এটা উদ্দেশ্য না যে অনেক কম রাখবো। তো সুন্দর শাড়িটা আপনারা দেখুন, আঁচলের পোর্শনটা দেখুন কত সুন্দরের মধ্যে করা আছে, একদম জামদানি মোটিভে করা আছে এবং সম্পূর্ণরূপে কিন্তু হ্যান্ডলুমে তৈরি করা। আমি বলেছি এই শাড়িটি একই ডিজাইনের শাড়ি আপনি যদি যন্ত্রচালিত তাঁতে, যেটাকে বলা হয় পাওয়ার লুম, পাওয়ার লুমে যদি আপনি কেনেন তাহলে আপনি এক থেকে দুশো টাকা কম পাবেন। তো সবাই একটু খেয়াল করবেন, ফ্যাব্রিক্সের ব্যাপারে খেয়াল করবেন, হ্যান্ডলুম পাওয়ার লুমের ব্যাপারে একটু খেয়াল করবেন। আপনারা কিন্তু অবশ্যই সুন্দর শাড়িটি দেখুন, এই যেটা আঁচলের বডি পোর্শন, বডির পোর্শনটা দেখেন, আমি আঁচলের পোর্শনটা দেখাচ্ছি, আঁচলের পোর্শন কিন্তু মেরুন কালার, আর বডির পোর্শনটা পাচ্ছেন একদম বটল গ্রিন কালার। তো সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সোনালি শাড়ি, আর আমরাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে cash on delivery Sundarban e কমার্সের মাধ্যমে। তো মাঝে মাঝে সুন্দর সুন্দর শাড়িটি আপনারা দেখুন, বটল গ্রিন কালারের মধ্যে কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি। তো বাট আমাদের কাছ থেকে অনেক শাড়ি অনেক কিনেছেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এটা পরলে। বাট আমি পুরুষ, একজন পুরুষ হয়ে আপনাদেরকে লাইভ প্রোগ্রাম করছি। আপনারা দেখুন আমার গায়ের সাথে শাড়ি ধরে তো ভালো লাগে না, এটা পরে দেখাইতে পারলে অনেক ভালো লাগতো। তো সুন্দর শাড়িটা আপনারা দেখুন কত সুন্দর। যদি পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করুন, পুরো নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ। আর আমরা নয়শো পঞ্চাশ টাকায় শাড়িটি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করছি। ঢাকার ভিতরে কুরিয়ার চার্জ নিচ্ছে একশো টাকা এবং ঢাকার বাইরে নিচ্ছে একশো পঞ্চাশ টাকা। আঁচলের পোর্শনটা দেখুন, আঁচলের পোর্শনটা দেখানোর পর রীতা হাওলাদার আপনার একটা কমেন্ট আছে, আমি কমেন্টটা নিয়ে নিচ্ছি। সুন্দর শাড়িটা আপনারা দেখুন, যদি পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিবেন। এটা যদি আর একদিন আগে দেখতাম। তাই ধন্যবাদ, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ সাথে থাকছেন, দেখেন, সাথে থাকেন, ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে শাড়িগুলো নিতে পারবেন আশা করছি। অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি শাড়ি। তো শাড়িটি পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করুন, পুরো নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ। আমরা মূল্য রাখছি কত? নয়শো পঞ্চাশ টাকা। তো নয়শো পঞ্চাশ টাকা শাড়িটি কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে কুরিয়ার চার্জ একশো টাকা এবং ঢাকার বাইরে নিচে একশো পঞ্চাশ টাকা। কালারটি দিচ্ছি, পরবর্তী কালারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। পরবর্তী কালার আছে দুটোই মেরুন কালারের, বাট একটু একটা শাড়িতে কাজ একটু ভিন্ন আছে। অত্যন্ত সুন্দর শাড়িটি। এই শাড়িটি দেখুন যে আপনি কুচিতে কিন্তু এই কাজটা পেয়ে যাবেন, কুচিতে এই কাজটা পেয়ে যাবেন অত্যন্ত সুন্দরের ভিতরে, অত্যন্ত সুন্দর এবং চমৎকার কালার কম্বিনেশন, গর্জিয়াস শাড়ি। এই যে এখানে দেখুন উপর আপনার কিন্তু বডির সাথে ম্যাচিং করে কিন্তু সুন্দর এই কুচিটা তৈরি করা হয়েছে, ঘেরের কাজ, বোটল ঘের। তারপরে যে ব্লাউজ পিসটা দিয়ে দেওয়া আছে, এগুলোকে ব্লাউজ পিস নিতে পারবেন। আর ব্লাউজ পিস যদি না কাটেন কুচিটা একটু বেশি হবে, শাড়িটা সুন্দর লাগবে দেখতে। বাট এটার সাথে আপনার যদি গয়না কাজ করেন।